নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি যে আলোচনা করছি মেট্রিক পদ্ধতির একক বলি। মেট্রিক পদ্ধতির অঙ্ক আমরা দেখাবো ক্লাস ফোরের লেভেলে, ক্লাস 4, 3, 4, 5, 6 যেমনই হোক না কেন দেখাচ্ছি। এই যে কিলো লিখেছি, একটা লিখেছি, ডেকা লিখেছি, একক লিখেছি, ডেসি, সেন্টি, মিলি। তো কিলো এখানে একক বসবে, এককে কি বসে? এককে বসে মিটার, বসে মিটার, লিটার, আর কিলো, লিটার, তারপরে গ্রাম এখানে বসে। তাহলে কিলোমিটার, কিলোলিটার, কিলোগ্রাম এরকম বসে। আর এককের জায়গায় আমি মিটার লিখলাম, মিটার, লিটার, আর কি বসে? গ্রাম। তো এরকম হয় কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার। তো সবসময় নিচ দিকে নামলে গুণ হয়, নিচ দিকে নামলে গুণ হয়, আর উপর দিকে উঠলে কী হয়? ভাগ হয়। উপর দিকে যদি উঠি আমাদের ভাগ হয়। তো এখানে আমাদের লেখা আছে কিলোলিটার। এই কিলোলিটার যদি দেওয়া থাকে, ধরুন দেওয়া থাকে 1 কিলোমিটার, 1 কিলোমিটার সমান কত মিটার, তখন কি হবে? এই যে নিচ দিয়ে নামলাম, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘরে আসছি। চার ঘরে নামলে কী হবে? এখানে শূন্য শুরু করব, এখানে 10 শুরু করব, এখানে 100 শুরু করবো, এখানে 1000, 1000। এবারে 1000, এখানে পাঁচটা শূন্য, চারটা শূন্য, চারটা, এখানে পাঁচটা শূন্য, এখানে একটা, দুটো, তিনটা, চারটা, ছটা শূন্য, এরকম করে করব। তো এখানে তিনটা শূন্য করলাম, মানে চারটা শূন্য করলাম, এটা পাঁচটা শূন্য করলাম, 1 2 3 4 পাঁচটা শূন্য, আর এখানে 1 2 3 4 5 6 ছটা শূন্য। তো আমি এখানে দেখলাম 1 কিলোমিটার সমান কত মিটার, তাহলে 1 কিলোমিটার সমান 1 গুণিত 1000 সমান 1000 মিটার। তো এটা গেল আমাদের গুণ পদ্ধতিতে দেখালাম, এই যে গুণ। তাহলে আমরা নিচ দিকে নামলে কী করলাম? গুণ করলাম। আমরা এখান থেকে এখানে চেঞ্জ করলাম, তখন গুণ করলাম। তাহলে এখান থেকে যখন এখান থেকে এখানে চেঞ্জ করবো তাহলে 10 দিয়ে গুণ হবে। তো যদি ধরা দিয়ে থাকে যে 1 কিলোমিটার সমান কত হেক্টামিটার, কত হেক্টামিটার, তাহলে হেক্টামিটার। তাহলে আমরা কি করব? এককে কি করব? 10 দিয়ে গুণ করবো, সমান 10, এখানে 10 হেক্টামিটার। তাহলে এইবারে আমরা যদি উপর দিকে উঠি, উপর দিকে মানে কি, যদি 1 মিটার থাকে, 1 মিটার সমান কত কিলোমিটার, আমরা যদি এটা করি তাহলে আমরা কি করব? এককে এক ভাজিত হাজার, হাজার দিয়ে ভাগ করব। তাহলে হাজার দিয়ে যদি এককে ভাগ করি তাহলে কী করবো? দশমিক খাওয়াতে নিশ্চয়ই শূন্য হবে, আবার শূন্য খাই শূন্য, আবার শূন্য খাই শূন্য, এবারে এক খাওয়ালাম 1000 সমান কী হলো? 00.001 কিলোমিটার। এরকম করে অঙ্কগুলো হবে। তো অঙ্কগুলো দেওয়া আছে, অঙ্ক দিয়ে আছে, কি দিয়ে আছে আমরা অঙ্ক দেখব। দৈর্ঘ্য পরিমাপের মূল একক 27, অনুশীলনী 27, অনুশীলনী 27-এর দৈর্ঘ্য পরিমাপের মূল একক হচ্ছে কি হবে? দৈর্ঘ্য পরিমাপের মূল একক মিটার। তারপরে যে ওজন পরিমাপের মূল একক, ওজন পরিমাপের মূল একক কী হবে? গ্রাম। তারপর কী হবে? আয়তন, তরল আয়তন পরিমাপের মূল একক লিটার, তরল আয়তনের মূল একক হচ্ছে লিটার। এবারে আমাদের প্রশ্ন আরও দেওয়া আছে, কি দেওয়া আছে যে 1 কিলোমিটার সমান কত মিটার, আমি এটা করলাম। 1 হেক্টামিটার সমান কত গ্রাম? 1 হেক্টাগ্রাম সমান কত গ্রাম? তো আমাদেরকে করতে হবে 1 হেক্টাগ্রাম সমান কত গ্রাম। এখানে হেক্টাগ্রাম দেওয়া আছে, এখানে হেক্টাগ্রাম দেওয়া আছে, এই যে হেক্টাগ্রাম, এখান থেকে আমরা এইখানকে নিয়ে আসবো। এইখান থেকে নিয়ে আসলে এখানে কত দিয়ে গুণ হবে? আমাদের সবসময় যে সংখ্যাটা ধরবে সেটা শূন্য ধরবো, দিয়ে 10 আর 100, তাহলে 100 দিয়ে কী করতে হবে? 1 গুণিত 100 সমান 100 গ্রাম, 100 গ্রাম। তো এইটা নিশ্চয়ই বোঝা গেল। এবারে পরে আছে যে এক ডেকালিটার সমান কত লিটার? 1 ডেকালিটার সমান কত লিটার? তাহলে 1 ডেকালিটার এখানে দিয়ে আছে, এই যে 1 ডেকালিটার এখান থেকে আমরা লিখতে করবো 1 ডেকালিটার থেকে কত লিটার এখানকার নেবো, তাহলে 10 দিয়ে গুণ হবে, 1 গুণিত 10 সমান 10 লিটার আমরা গুণ করব, বোঝা গেল 10 লিটার, 10 1 লিটার। এবার আছে এক, এরকম করে অঙ্ক আছে, 1 লিটার সমান, 1 লিটার সমান কত মিলিলিটার, মিলিলিটার, 1 লিটার সমান কত মিলিলিটার। এবারে এইখান থেকে আমরা যদি এখানকে নিয়ে আসি তখন এইখানে শূন্য ধরলে আমরা মিলিলিটার, আমরা শূন্য যদি এখান থেকে ধরি, শূন্য ধরলে আমাদের 1000 মিলিলিটার হবে। 1 গুণিত 1000 সমান 1000 মিলিলিটার, 1000 মিলিলিটার। এবারে এক এরকম করে প্রত্যেকটা অঙ্ক হবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি কোনো রকম জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরের ভিডিও আমি জানিয়ে দেবো।